আমি যখন 9-এ উঠলাম, আমার ক্লাসে একটা স্যার ছিল।
হুম।
উনি আমায় পছন্দ করতো, মানে এতটাই পছন্দ করতো যা বলার বাহিরে।
ক্লাস টিচার পছন্দ করতো?
আমার ক্লাস টিচার, ওনার হাইট 6 ফুট। যার তুলনায় আমি একদমই পিচ্ছি, আমার হাইট 5 ফুট 3।
আচ্ছা। আচ্ছা। পছন্দ মানে কি স্টুডেন্ট হিসেবে পছন্দ করতো নাকি অন্য কোনো?
না, স্টুডেন্ট হিসেবে না, উনি আমায় লাভ করতো।
আচ্ছা, বুঝলেন কিভাবে?
আমি কখনোই বুঝতে পারি নাই। ক্লাস করায় তো উনি ক্লাসে সপ্তাহে একদিন হয়তো ক্লাস করায়, তো বাকি 5 দিন শুধু প্রেমের গল্প, আদার্স কিছু এরকম।
ক্লাসের সবার মধ্যে?
সবার মধ্যে আমাদের
কি স্কুল রে বাবা এটা?
ওনার দেখে প্রচণ্ড ভয় পাইতো, উনি প্রচণ্ড মারতো, প্রচণ্ড পরিমাণ ব্যাত দিত, আমাদের বিজ্ঞান ক্লাস নিত। তারপর যখন ক্লাস 10-এ উঠলাম, উনি আমার একদিন ডাকলো ক্লাস ছুটির পর, স্কুল ছুটির পর ক্লাসে গেলাম।
হুম।
দেন বললো যে না কিছু না, তুমি চলে যাও। সেকেন্ড দিন সেম কাহিনী। পরে বললো যে তোমার একটা কথা বলার ছিল। আমি বললাম জি বলেন। পরে বললো আমার তো ভালো লাগে। আমি বললাম তাই নাকি স্যার?
বয়স কিরকম ছিল?
ওনার পর স্যার হিসাবে যেরকম থাকা উচিত।
স্যার তো অনেক ইয়াং স্যারও থাকেন।
তখন 26-27, আমি যখন 10-এ পড়ি।
ওনার বয়স তখন 26-27।
হ্যাঁ, এরকমই হবে।
বিবাহিত ছিলেন?
না, উনি অবিবাহিত ছিল।
ওকে, ওকে।
তারপর ওখান থেকে উনি বলে যে না আমি তোমায় লাভ করি। আমি বললাম এটা কি বললেন স্যার? এটা বলে আমি চলে আসলাম। উনি আবার আমাদের স্কুল অ্যান্ড কলেজ, উনি কলেজের মধ্যে খুব তেরা ছিল, মানে এতটাই তেরা কখনো স্কুলে যে ফর্মালিটিগুলো ছিল কখনো পালন করতো না।
হুম। হুম।
দেন সেখান থেকে এক সপ্তাহ পর উনি স্কুলটা ছেড়ে দিল, জবটা।
হুম।
তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব গেল। আমার বাসায় অলওয়েজ বিয়ের প্রস্তাব আসে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে আমার বাসায় বিয়ের প্রস্তাব আসে, তো আমি এটা নর্মালি নিছি। দেন আমি কিছুদিন পরে জানতে পারি যে ওটা আমার স্যার।
ওকে, ওকে। <laughs>
মানে আমি তখন শকড, মানে প্রচণ্ডভাবে। পরে আমি বললাম যে এটা কিভাবে সম্ভব, যে স্যার কিভাবে একটা স্টুডেন্টের সাথে বিয়ে করব, আর আমার স্যার হয় তাকে আমি কিভাবে আমার বর হিসেবে মাইনে নিব, এটা আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না।
হুম হুম হুম।
দেন ফার্স্টে আমার বাসা তেমন রেসপন্স করে না, কিন্তু কিছুদিন যাওয়ার পর বাসা থেকে পুরা পাগল হয়ে গেল ওই ছেলের জন্য। এত শিক্ষিত একটা ছেলে, তখন বিসিএস এ এক্সাম দিবে, এখনও দেয় নাই।
আচ্ছা, আচ্ছা। ওকে।
তারপর আমি তো না, আমার আব্বু তো আমার সাপোর্টে আছে, কিন্তু সাপোর্টে বেশি দিন থাকলো না।
হুম হুম।
হঠাৎ করে আমার আব্বু চেঞ্জ, তাও তখনও ছিল না। তো আমার নানা তখন অসুস্থ, আমাদের বাড়িতে এসেছিল। তো আমার নানার খুব ইচ্ছা ছিল যে আমার বিয়েটা দেখে যাব, সে তুলনায় আমার বয়স খুবই কম, বিয়ের বয়স হ্যাঁ।
ক্লাস 10-এ পড়ছেন আপনি মাত্র তখন, হ্যাঁ।
তো এর ভিতরে আম্মা আমার সাথে যাতা ব্যবহার করা শুরু করলো। আম্মা একটানা 3 দিন না খেয়ে থাকলো।
যাতে করে ছেলেটাকে আপনি বিয়ে করেন।
হ্যাঁ, পরে আমি তাতেও কিছু বললাম না। দেন আম্মা আমাকে একটা শর্ত দিল যে যখন বিয়ের সময় হইব তখন আমাকে গাজীপুর থেকে অনেক দূরে কোথাও পাঠায় দিব, আপাতত যেন আমি রাজি হই। তখন আমি বললাম যদি আমার সরাই দেওয়া হয় তাহলে আমি রাজি হতে সমস্যা নেই, আপাতত আমি এখানে থেকে এক্সাম দিই। উনি এই জন্যই বললো এখন থাকলে পর ডিস্টার্ব করবো, আর এখন আমি অন্য কোনো স্কুল অ্যাডমিশন নিতেও পারবো না। তো সেক্ষেত্রে আমি ওইটা মাইনা নিলাম। দেন ওখান থেকে আয়সা মানে ওর বাড়ির লোক, স্যারের বাড়ির লোক আয়সা আমার আংটি পরাইলো। তারপর বিয়ের দিন টিন ঠিক করবে, তারা খুব তাড়াহুড়ায় আছে। এখন আমি তো আর রাজি হইতেছি না। তো তার মধ্যে আমার বার্থডে হলাম 17 তারিখে।
আচ্ছা।
তো আমার বার্থডের দিন আমার এক্সাম ছিল। আমি সেদিন দুপুর 12টার দিকে চলে আসি বাসায়, যেহেতু সকালে এক্সাম ছিল।
হুম।
বাসায় চলে আসি। আসার পর আমি প্রচণ্ড টায়ার্ড। তো আমার রুমে নর্মালি কেউ ঢোকে না কখনোই আমার পারমিশন ছাড়া।
আচ্ছা।
আমার আম্মা সেদিন আমার রুমের খাটটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতেছিল, মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতেছিল।
হুম।
তো যেটা আমার একদম পছন্দ হয়নি। তো আমার ছোটোখাটো যে কোনো ব্যাপারে আমি আব্বুকে শেয়ার করি।
আচ্ছা।
আব্বু আমার জান, আমি আব্বুর জান, এরকম একটা ব্যাপার। তো আমি সাথে সাথে আব্বুকে ফোন দিলাম।
হুম।
ফোন দেওয়ার পর আব্বু ফোনটা ধরতেছিল না।
হুম।
ওর মাঝে আমার স্যার ফোন দিল।
হুম।
দুইবার ফোন দিছি, আমি ফোন দুইবারই কেটে দিছি। আমার মাঝে মানে মেজাজ প্রচণ্ড খারাপ, আমি কেন তার ফোন ধরবো তখন।
হুম। হুম।
তো 5 মিনিট পরে দেখুন আমার বাসায় আসছে। আমি স্কুল ড্রেসও খুলিনি, আমাদের স্কুলের ফ্রক ছিল।
হুম।
আমি একটা জাস্ট ওড়না নিছি, ওড়না বলতে গামছা নিছি ঘাড়ে।
হুম।
দেন উনি আসলো, এসে আমায় জিজ্ঞেস করলো কী ব্যাপার ফোন ধরতেছো না কেন? আমি বললাম এমনি এমনি। বলার সাথে সাথে উনি আমায় একটা ঠাস করে চড় মারলো।
মানে
কোনো কথা না, জাস্ট উনি বলছে যে ফোন ধরো না কেন, আমি বলছি এমনি, উনি আমার চড় মারছে।
প্লেসটা কোথায় ছিল? মানে আপনার বাসায়?
আমার বাসায় আমার রুম রাখা, আমি আমার রুমে গিয়ে, মানে টিভির রুম, আমার রুমে টিভি রাখা, ওখানে আমি গেছি।
মানে আপনার বাসায় তখন ওর যাতায়াত ইজি ছিল?
এই যে ছিল বলতে আসতো মাঝে মাঝে, আম্মা অ্যালাউ করতো।
ওকে, মানে তখন শুধু এঙ্গেজমেন্ট হয়েছে। ক্লাসে গিয়ে পড়াতো, কি পড়াতো? বিজ্ঞান?
বিজ্ঞান পড়াতো আমাদের,
আচ্ছা, সবাই জানতো যে আপনার সঙ্গে এই এঙ্গেজমেন্টটা হয়ে আছে এই স্যারের?
সবাই জানতো। হ্যাঁ, তখন অন্য স্কুল যায় নাই। উনি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠানোর এক সপ্তাহ আগেই স্কুল ছেড়ে দিচ্ছে, যাতে স্কুলে কোনো ওনার কোনো কিছু বলতে না পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো তখন কি করছে উনি?
তখন উনি বেকার,
তো বেকার অবস্থায় ওনাকে বিয়ে দিয়ে দিচ্ছে আপনাকে ওনার সঙ্গে?
ওই বিসিএস ক্যাডার হবে, ওনার অনেক টাকা হবে,
বিসিএস ক্যাডার তো হয়নি এখন পর্যন্ত, তার আগেই এরকম।
মানে তারা ভাবছে যে শিক্ষিত, এত শিক্ষিত।
কোথা থেকে পড়াশোনা করেছে ছেলেটা?
ওনার বাসা ধামরাইল, পড়াশোনা করছে।
না, পড়াশোনা করেছে কোথায়? ইউনিভার্সিটি?
আমি এত কিছু জানতাম না অ্যাকচুয়ালি, আমার ওনার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, ওনার প্রতি আমি কোনো কিছু।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার গায়ে হাত তুললো, তারপর?
হাত তুললো, আমি মানে খুব রেগে গেলাম।
সেকেন্ডবার বললাম যে, সেকেন্ডবার উনি আবার প্রশ্ন করছে ফোন ধরো নাই কেন?
হুম হুম
আমি আবারও বলছি এমনি। উনি আরেকটা চড় দেওয়ার পর আমি চেয়ারে গিয়ে পড়লাম।
হুম।
চেয়ারটা আমাদের ছিল 15 বছর আগের, সেই চেয়ারটার সাথে সাথে ভেঙে গেল। এত জোরে, মানে একজন টিচারের হাতেও তো যথেষ্ট শক্তি থাকে,
ও না, সব টিচারের হাতে যে শক্তি থাকে বিষয়টা এরকম না, মানে ভদ্রলোকের হাতে শক্তি ছিল।
মানে কিছু কিছু থাকে। উনি তো আগে বলছি উনি প্রচণ্ড মারতো, ওনার দেখা প্রচণ্ড ভয় পাইতো সব স্যাররা, মানে স্টুডেন্টরা, প্লাস স্যাররা ওনার অ্যাভয়েড করতো, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তারপর উনি আমার আস্তে আস্তে মানে টোটাল 4টা চড় মারলো, মানে সময় যেহেতু সেকেন্ড ফার্স্ট দুইটা মারার পর আম্মা আসলো, আম্মা আর আমার আঙ্কেল আসলো। আমার আম্মা এসে মানে আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলছে, আম্মা সেটা না তর্ক না করে জানালা দরজা বন্ধ করে এসে আমাকে যাতা বলা শুরু করলো। মানে ওই ছেলের প্রতি এতটাই মুগ্ধ।
Very strange. আপনার বাবা তখন কোথায়?
আমার বাবা বাহিরে,
দেশের বাইরে। এই বিষয়টা জানতো যে পুরো বিষয়টা?
উনি তখনও জানতো না
না, মানে আপনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, বাড়িতে আসতেছে।
এঙ্গেজমেন্ট, ওটা উনি জানতো, কিন্তু জানতো আমার মতে, কিন্তু ভিতরে কি হয়েছে সেগুলো কিছুই জানতো না। সেটা আমিও জানছি পরে আব্বুর কাছে।
ওকে, যাই হোক, তারপর
আমি আর কিচ্ছু বললাম না, আমার চোখে একটু জল ছিল না, মানে আমি কান্নাটা ভুলে গেছিলাম। শুরু করে দিলাম উল্টাপাল্টা। আমি আমার নিজেকে খারাপ প্রমাণ করার জন্য উঠা পড়া লাগলাম। আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল যাদের বলছিলাম যে আমার সাথে তোরা অভিনয় করবি। বললো যে কীরকম অভিনয়? আমি বললাম যে এমনভাবে আমার সাথে চলাফেরা করবি যাতে মনে করে যে আমার বয়ফ্রেন্ড তোরা। আর একটা মেয়ে যদি কয়েকটা বয়ফ্রেন্ড থাকে তাহলে সেই মেয়েটাকে নর্মালি সমাজে খারাপ মেয়ে হিসেবে বলে,
তো খারাপ মেয়ে হিসেবে নিজেকে প্রমাণ করে লাভটা কি হবে?
যাতে আমাকে বিয়ে না করে।
ওকে,
এটা আমার ছিল একটা মানে ওই বয়সে যেরকম বুদ্ধি থাকে।
পরিকল্পনা আপনার সেন্স। ওকে ওকে।
তো আমি তখন এরকম শুরু করলাম। তো তখন কমপ্লেন আসা শুরু করলো, আব্বু মানে একটা পয়েন্ট পেয়ে গেল যে তুমি তো খারাপ, তুমি এতগুলো ছেলের সাথে ঘোরাফেরা করো, কথা বলো, তাহলে তো খারাপ তো তুমি।
হুম হুম।
আমি বললাম যে হ্যাঁ আমি তো খারাপ, মানে আমি একদম কোনো আপত্তি না, হ্যাঁ আপোষে বললাম যে হ্যাঁ আমি খারাপ, তাহলে একটা খারাপ মেয়েকে বিয়ে করার জন্য ওই ছেলেটা কেন পাগল হয়েছে, ছেড়ে দিলে তো পারে।
তখন মুখের উপর বলা শুরু করে দিল। হুম।
তারপরও নাছর বান্দা ছাড়বো না। এর ভিতরে ঝামেলা আরও বাড়তে শুরু করলো। দেন এমন সময় আমার টেস্ট পরীক্ষা শুরু হইব, তখন টেস্ট পরীক্ষা দিলাম।
টেস্ট পরীক্ষা। হুম।
দেওয়ার পরে আমার ঘরে আমারে বন্দি করে দিল, তালা দিল আমার রুমের মধ্যে আমার আম্মা।
কিরকম? মানে আপনি ছেলেটাকে যাতে বিয়ে করেন সেই জন্য আপনাকে রুমে তালা দিয়ে দিল।
হ্যাঁ, মানে আমার যাতে শিক্ষা হয় এরকম একটা ব্যাপার।
ওকে। হুম
প্রায় এক সপ্তাহ আমার ঘরে একটানা তালা।
হুম
এমনি তো আমি নর্মালি বেশি রুমের বাইরে যাইতাম না, কিন্তু তালাটা থাকলে একটা অন্যরকম ব্যাপার লাগে যে আমি বন্দি আছি, স্বাধীনতাটা আমার মধ্যে নাই।
হুম হুম।
তো আমার প্রচণ্ড কষ্ট হলো, মানে এতটাই কষ্ট যে আমার বলার বাইরে। ইনফ্যাক্ট খাবার পর্যন্ত দিত না।
আমি তখন রুমে আসলো, আমার ইচ্ছা ছিল যে আমি স্কুলে যাব, পরীক্ষা দিব, আমি তো এখন পরীক্ষা না দিয়ে আমার একটা বছর নষ্ট হয়ে যাব, এটা ভাবতাম। তারপর এক সপ্তাহ পর যখন আমার রুমে আসলো, তো আসার পর আমি ডিরেক্ট আমার পায়ে পড়ে গেলাম যে কাউরে কিছু জানানোর দরকার নাই, আমার জাস্ট আমার পরীক্ষাটা দিতে দাও, আমার আর কিচ্ছু চাই না, তোমরা যা বলবো আমরা তাই মেনে নেব।
এসএসসি পরীক্ষা।
এসএসসি পরীক্ষা দিতে দাও না, তোমার একটা বছর নষ্ট হয়ে যাবো, আমি আর কোনোদিন দাঁড়াইতে পারবো না কইরা। আমার রেজাল্টটা খুব ভালো আমি আশা করি নাই কখনো, কারণ আমি যখন পরীক্ষা দেই আমি একটা দিন পড়তে বসতে পারিনি, এই জন্য পড়তে বসতে পারিনি। তখন আমার রুম থেকে আমি ক্লাস 4 থেকে আলাদা রুমে ঘুমাই, আমি কোনোদিন কারোর সাথে ঘুমাইতে পারি না। তখন এক ঘরে থাকতে হয়েছে, আমার রুমটা আলাদা রাখছে যাতে আমি একা কিছু করতে না পারি, ইনফ্যাক্ট সুইসাইড অ্যাটেম্প বা আদার্স কিছু করতে না পারি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ওনার মেয়েটির কথা শুনছিলাম এবং উনি যে ফ্যামিলিগত একটি অবস্থার শিকার হয়েছেন এটি আমরা বুঝলাম যে তার বাবা-মা তাকে তার সাপোর্টের দিকগুলো থেকে এভয়েড করে চলেছে এবং তাকে নানাভাবে প্রতিবন্ধকতা তার জীবনের সৃষ্টি করেছে, যেটি তার মানসিক অস্বস্তির কারণ হিসাবে তার বাবা-মা তার কাছে প্রমাণিত হয়েছে। আমরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং ভিডিওটা দেখে অবশ্যই সচেতন হব যে আসলে একজন বাবা-মা হিসাবে আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত এবং একটা সন্তানের মানসিক দিকটাও চিন্তা করা উচিত এবং সন্তানের তার মনের মূল্যায়ন এবং তাকে তার কথার মূল্যায়ন অবশ্যই আমরা জেনে বুঝে তাকে বোঝানোর চেষ্টা করব এবং নিজেরা বুঝতে চেষ্টা করব আসলে পরিস্থিতি কি এবং আমি কতদূর এক পদক্ষেপ নিচ্ছি বা আমার কতটুকু লিমিটেশন আমার থাকা উচিত বা একটা সন্তানের ক্ষেত্রে এবং এর বাবা-মার ক্ষেত্রেও আমার সন্তান কি চাচ্ছে বা কোন বিষয়গুলো সে বলতেছে যেটি তার মনের বিরুদ্ধে যাচ্ছে বা তার জন্য খারাপ হতে পারে এবং আপনার ফ্যামিলির জন্য খারাপ হতে পারে। এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং সন্তানদের প্রতি টেক কেয়ার করব এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্ত। তো ভিডিওর নেক্সট পার্টটুকু আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব।